আসসালামু আলাইকুম, সকলকে আফিফ জার্মান হোমিও হলে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা শিশুদের যে রোগটি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে শিশুর কান্না। শিশু কেন কান্না করে সে সম্পর্কে আলোচনা করব এবং এর কয়েকটি মেডিসিন সম্পর্কে আলোচনা করব। শিশুর কান্নার অনেকগুলো কারণ থাকতে পারে। তার যদি পেটে ব্যথা হয় অথবা কানে ব্যথা হয় অথবা তার কোনো অঙ্গ প্রত্যঙ্গে কোনো ব্যথা হয়ে থাকে বা অস্বস্তি বোধ করে, অথবা শিশুর যদি জ্বর হয়ে থাকে, শিশুর কান্না করতে পারে। শিশুর কান্নার ক্ষেত্রে হোমিওপ্যাথির যে মেডিসিনটি সবচেয়ে বেশি উপকারী সেটি হচ্ছে ক্যামোমিলা। শিশুর এই রোগে ক্যামোমিলাই প্রধান একটি ওষুধ। আর শিশুটি যদি সারা রাত কাঁদে তাহলে জেলাফা মেডিসিনটি প্রয়োগ করতে হবে। আর শিশু যদি সারাদিন কাঁদে তাহলে লাইকোপোডিয়াম ওষুধটি প্রয়োগ করতে হবে। আর নর্মালি যদি শিশু কাঁদতে থাকে, কোনো কারণে কান্না করে, তাহলে ক্যামোমিলা ওষুধটি প্রয়োগ করতে হবে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।